নমস্কার, যারা উদ্দাম নাচ গানের ভিডিও পছন্দ করেন তাদের জন্য এই ভিডিও নয়, তারা ভিডিওটি স্কিপ করে যান। জানেন কি নদীয়া জেলার স্বাধীনতা দিবস কবে? নদীয়া জেলার স্বাধীনতা দিবস হচ্ছে 18ই আগস্ট। কেন 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হলো, নদীয়া কেন হলো না? সেই ঘটনায় আজ সময়টা 1947 সালের 30শে জুন।
বলবো।
সেই সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন স্যার র্যাডক্লিফ। তাকে মাথায় রেখেই তৈরি হয়েছিল বাউন্ডারি কমিশন।
র্যাডক্লিফ সাহেবের দাগ টেনে দেশ ভাগাভাগির সময়
লক্ষ্য ছিল নতুন মানচিত্র তৈরি। ঘটনাটা ঘটে ভুলটা। র্যাডক্লিফ লাইন বা বর্ডার হিসাবে সে সময় যা নির্ধারিত হয়েছিল তাতে নদীয়া ও মুর্শিদাবাদ জেলার একটা অংশ গিয়ে পড়ে তৎকালীন পূর্ব পাকিস্তান। এদিকে যশোর আর খুলনা রয়ে যায় ভারতে। এই নয়া মানচিত্র ঘিরে তোলপাড় হয় নদীয়ায় সেই সব অংশে যারা ভারতে থাকতে চায়।
সেই সময় নদীয়া
নদিয়াবাসী গর্জে ওঠেন, পথে নামেন আন্দোলনে। সেই খবর লর্ড মাউন্টব্যাটেনের কাছে পৌঁছায়। তিনি খবর দেন এই ভুল শুধরাতে হবে।
1947
সালের 17ই আগস্ট অল ইন্ডিয়া রেডিওতে ঘোষণা করা হয় যে নদীয়া জেলার সমস্ত অংশই ভারতেই থেকে যাবে। সেই থেকে 18ই আগস্ট নদীয়া জেলার স্বাধীনতা দিবস হিসাবে পরিগণিত হয়। আজও নদীয়া জেলার স্বাধীনতা দিবস 18ই আগস্ট।